Thank you very much.
14 নম্বর, 11 নম্বর লেখা আছে।
এই তলাটে জেমস লং সরণি সবসময়তে ফুড জয়েন্ট এর জন্য অনেক নাম, আর আমরা একটু লেট করে ফেলেছি, সরি, বাট এখন আমরা এখানে। অ্যান্ড I am sure 2009 থেকে আমরা কলকাতাতে আছি বারবিকিউ নেশনের, আর তখন থেকে আমাদের প্রচুর লোকের ভালোবাসা, লোকের সাপোর্ট আমরা পেয়েছি কলকাতার। আর আমি পুরো কনফিডেন্ট যে বেহালার লোকের যে এক্সপেকটেশন, খাবারের যে এক্সপেকটেশন, সেটা আমরা পুরো করতে পারবো। আজকে কলকাতার এটা 14 নম্বর, আর ওয়েস্ট বেঙ্গলে 17 নম্বর আউটলেট ওয়েস্ট বেঙ্গলে। প্রচুর স্কোপ কলকাতাতে আছে। আমাদের আরও প্ল্যান আছে কলকাতাতে আরও এক্সপানশন করা, যেটা ইভেন্চুয়ালি আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। আমরা বারবিকিউ নেশন, আমরা পায়োনিয়ার গ্রিল, টেবিল গ্রিল রেস্টুরেন্টে আমরা ইন্ডিয়াতে পায়োনিয়ার। আমরা সব থেকে প্রথম নিয়ে আসি 2006 সালে। তারপরে একটা লং স্টোরি বারবিকিউ নেশন, এটার জন্যই বারবিকিউ নেশনকে সবাই জানে। তো
Picture, picture.
Sir, barbecue nation হচ্ছে DIY cuisine. DIY মানে do it yourself. আমরা যখন কোনো হোটেল রেস্টুরেন্টে খেতে যাই, শেফ বানিয়ে দেয়, আমরা খাই। বারবিকিউ নেশনে ওটার মধ্যে একটুখানি টুইস্ট আছে, শেফ বানিয়ে দেয় 90%, বাকি 10% গেস্ট নিজের হিসেবে গরম করে, ফিনিশ করে, তারপরে খায়। স্যার, বারবিকিউ নেশন হচ্ছে all you can eat dining concept. এখানে আমাদের টেবিলে, প্রত্যেকটা টেবিলে একটা গ্রিল থাকে, যেখানে আমরা ভেজ আর নন ভেজ স্টার্টার্স আগে সার্ভ করি। স্টার্টার সার্ভিস করার পরে মেন কোর্স থাকে, স্যালাড, ডেজার্ট, মানে এটা একটা ফুল কোর্স মিল। বারবিকিউ নেশনের ফেসিলিটি হচ্ছে, বারবিকিউ নেশনে ঢোকার আগে আপনি বুঝতে পারবেন আপনার কতটা পয়সা খরচা হবে। নর্মাল কোনো রেস্টুরেন্টে গেলে আমাদের মেনু থাকে, মেনুর পাশে একটা দাম থাকে, আমার কিছু খেতে ইচ্ছে করছে, খেতে পারবো পারবো না, অনেক ইফস বাটস থাকে, কি বিল কত হয়ে যাবে, আমাদের আগে থেকে ধারণা থাকে না। বারবিকিউ নেশনে যখন আপনি আসবেন তার আগে আপনি জানেন আপনার কত খরচা করতে হবে। তাতে আপনি 4টে প্রন খান আর 40টা প্রন খান, দুটো চিকেন খান আর 20টা চিকেন খান, প্রাইসে বা বিলে কোনো রকম ডিফারেন্স আসবে না। এখানে অল you can eat.
আমাদের এখানে শেফরা খাবার কাস্টমাইজ করে দেয়। কোনো গেস্টের যদি মনে হয় খাবারের কিছু চেঞ্জেস দরকার আছে, আমাদের শেফ প্রত্যেকটা টেবিলে গিয়ে ফিডব্যাক নিয়ে তাদের খাবার কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করে। আমরা এনশিওর করি কি প্রত্যেকটা গেস্ট যে এখানে এসছে যে ফুল স্যাটিসফ্যাকশনের পরে এখান থেকে বেরোয়।
আপনাদের গোলটা কি আছে?
আমাদের গোল হচ্ছে to make people happy. People হ্যাপির মধ্যে আমাদের স্টাফকে আমরা খুশি রাখতে চাই, আমাদের যে গেস্ট আছে তাদেরকে খুশি রাখতে চাই, আমাদের যে ভেন্ডার্স আছে, সাপ্লায়ার্স আছে, নেইবার্স আছে, প্রত্যেককে আমরা খুশি রাখতে চাই।
আজকে দেখলাম এখানে বিভিন্ন রকমের আইটেম এখানে রয়েছে। আপনারা কি এগুলো মরশুম অনুযায়ী, সিজন অনুযায়ী কি চেঞ্জ করেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেক মাসে মেনু চেঞ্জ হয়, তারপরে আমাদের প্রত্যেকটা কোয়ার্টারে একটা করে ফুড ফেস্টিভ্যাল হয়। সো গেস্টের যে রিকোয়েস্ট আছে, গেস্টের যে সাজেশন আছে, ফিডব্যাক আছে, তাতে আমরা কাজ করি আর আমরা time to time menu offerings change করতে থাকি।
ফুডের সঙ্গে একটা ট্রাভেলের একটা অদ্ভুত যোগসূত্র রয়েছে। আপনারা এমন কিছু কি করতে চাইছেন আগামী দিনে যে ট্রাভেলের সঙ্গে ফুডকে মিলিয়ে মিশিয়ে একটা এমন কিছু এক্সিবিশন বা কোনো ইভেন্ট কিছু করা, এরকম কিছু আছে পরিকল্পনা আছে?
আমাদের I agree, ট্রাভেলের সাথে ফুডের অনেক ভালো, মানে খুব খুব ক্লোজ কানেকশন আছে। যেই লোক এখান থেকে ধরে নিন ট্রাভেল করতে পারছে না, আমরা এনশিওর করি সে সেই জায়গার খাবার খেতে পারে। ফর এক্সাম্পল, আমাদের একটা রেস্টুরেন্টে বসে আপনি ইন্ডিয়ার পাঁচটা ছটা স্টেটের খাবার খেতে পারবেন, ওয়ার্ল্ডের দু চারটে জায়গার খাবার খেতে পারবেন। ওইখানে না গিয়েও আপনি ওখানকার খাবার এনজয় করতে পারবেন।
মানে আপনার বারবিকিউ নেশনে আসলে মোটামুটি ওয়ার্ল্ড ট্যুর হয়ে যাবে বা।
মাল্টি কুইজিন ফ্লেভার পেয়ে যাবেন।
সামনেই পুজো, তো পুজোতে কোনো প্ল্যান আছে সেলিব্রেশন?
অফকোর্স পুজোতে তো বারবিকিউ নেশন প্রত্যেকবার সেলিব্রেট করে। কলকাতার সাথে দুর্গাপুজো বারবিকিউ নেশনও সেলিব্রেট করে। আমাদের স্পেশাল মেনু থাকে, স্পেশাল প্যাকেজ থাকে। তো আমি রিকোয়েস্ট করবো প্রত্যেককে দুর্গাপুজোর সময় বারবিকিউ নেশন আসার জন্য, অ্যান্ড আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা খুশি হয়ে যাবেন।
লাস্টে দর্শকদের কি বলবেন?
Barbeque Nation, one stop destination for all celebration. Please come celebrate.